বেঁকিয়ে কিভাবে ঘি তুলতে হয় আমি ভালো করেই জানি।
সর্দার, আঙুল না বেঁকিয়ে চামচ দিয়ে ঘি তুললে কেমন হয়?
বেশি কথা না বলে আমার চাবুকটা দে।
সর্দার, এই দেড় ফুট মানুষকে না মেরে একটা সাজা দিলে হয় না?
তাহলে তোরাই বল, এই দেড় ফুট মানুষকে কি সাজা দেওয়া যায়?
সর্দার, এখানকার মানুষে খুব সুন্দরভাবে স্টেজকে সাজিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি জানি, খুব সুন্দরভাবে স্টেজকে সাজিয়েছে, আর সেই সঙ্গে অনেকগুলো ক্যামেরা চলছে যাতে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারে। তুই যেটা বলতে চাইছিস গদা বাংলা ভাষায় বল।
সর্দার, গাব্বার সিং যেমন বাসন্তীকে নাচিয়েছিল, ঠিক তেমন আপনি এই দেড় ফুট মানুষকে নাচান।
এতদিনে তোর ঘেলু থেকে একটি ভালো যুক্তি বেরিয়েছে। ওই নাচ।
হুজুর, একটা গান তো চালান, না হলে নাচবো কি করে?
হাম্বা!
ওহ ইকবাল ভাই, সাম্বা সাম্বা।
সুন্দরভাবে একটা গান চালা, দেখিস আবার আগের মতো মিস্টেক যেন না হয়।
ঠিক আছে ফুটবল ভাই, সরি সরি ইকবাল ভাই।
হাম্বা!
বলেন ফুটবল ভাই।
Football? How do do football? তুই জানিস না আমার নাম ইকবাল?
আপনি কি জানেন না আমার নাম হাম্বা না, আমার নাম সাম্বা?
বেশি কথা না বলে আমার চাবুক দে, আমি নিজ হাতে এই বিচিত্র প্রাণীকে সাজা দিব।
ঠিক আছে ইকবাল ভাই।
আ আ আ আ সালাম ইকবাল ভাই। হুম, তোকে না কতবার বলেছি এই ভোট ভোট করে ইকবাল ভাইয়ের কাছে আর আসবি না, তুই আবারও চলে এসেছিস। তুই কি চাস আমার কাছে?
ইকবাল ভাই, আপনি আমাকে আপনার দলবল নিয়ে এই ভোটটা অন্তত জিতিয়ে দিন। জিতানোর পরে ওই বিক্রমের এলাকাকে আমি তছনছ করে দেব এবং ওই বিক্রমের এলাকাকে আপনার হাতে আমি তুলে দেব। মূর্খ কোথাকার, তুই কি জানিস বিক্রমের এলাকা ধ্বংস করতে হলে বিক্রমের এলাকায় কত মাসুম বাচ্চা, মহিলা, বয়স্ক মানুষ বাস করে, তাদের কি ধ্বংস হবে না?